আজকের এই ভিডিওতে বেশি কথা বলবো না। আজকের এই ভিডিওতে সুন্দর ডিজাইনের এই জামাটি কাটিং এবং সেলাই করে দেখাবো। এই জামাটি তৈরি করার জন্য এখানে আমি দুই হাত বহরের মাত্র দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো দেখেন কাপড়টা নেওয়ার পর কাপড়ের এক মাথা থেকে আমাদের আট ইঞ্চি পরিমাণ এইভাবে দাগ দিয়ে দিতে হবে। তারপরে এই দাগ অনুযায়ী এখান দিয়ে কেটে দিতে হবে। এখানে আমাদের দুইটা পার্ট বের করে নিতে হবে। দেখেন এখানে আমরা এই যে প্রথমে একটা পার্ট কাটিং করেছি, এটার উপরে এইভাবে বসিয়ে দিয়ে আমরা আরেকটা পার্ট কাটিং করে নিব। দেখেন এখানে আমরা দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। এবার একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করে নিব। দেখেন এখানে আমরা জোড়া দিয়ে দিয়েছি। এবার যে কোনো এক পাশ চিকন করে ভাঁজ দিয়ে এখানে আমরা সেলাই করে দিব। তারপর এখানে আমাদের আরো দুইটা কাপড় নিতে হবে। দেখেন চার ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিয়ে একটার সাথে একটা জোড়া দিয়ে লম্বা করে নিতে হবে। প্রথমে আমরা নিয়েছি আট ইঞ্চি পরিমাণ, তারপর এটা নিয়েছি চার ইঞ্চি পরিমাণ। তারপরে দুই সাইডের এক সাইড যে কোনো চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিতে হবে। সেলাই করে দিয়েছি। আট ইঞ্চি কাপড়টার উপরে আমাদের চার ইঞ্চি কাপড়টা এভাবে বসিয়ে একটা সেলাই করে দিতে হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে এই কাজটা শিখে নিতে পারবেন। তারপর এখানে ছোট ছোট করে আমাদের কুচি দিয়ে নিতে হবে। এই জামাটি আমি তৈরি করব সাত বছর মেয়েদের জন্য দুই গজ কাপড় দিয়া। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত গজ কাপড় নিতে হবে এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। দেখেন আমি পুরো কাপড়টায় কুচি দিয়ে নিয়েছি এবং এই মাথা দিয়ে আটকিয়ে দিব। আপনারা যদি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন কত সুন্দর করে আমি কুচিগুলা দিয়ে দিয়েছি। তো এখান থেকে একটা কাপড় নিতে হবে পনেরো ইঞ্চি পরিমাণ লম্বা। তো দেখেন আমি পনেরো ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। তো এটার উপরে বসিয়ে আমাদের আরও একটা পার্ট বের করে নিতে হবে। তো এইভাবে কিন্তু আমাদের দুইটা পার্ট বের করে নিতে হবে। নেওয়ার পর এখান থেকে যে কোনো একটা পার্টের অর্ধেক কেটে দিতে হবে। অর্ধেক দিয়ে আমরা এটার সাথে জোড়া দিয়ে এটা লম্বা করে নিব। দেখেন একদম সহজভাবে দেখিয়ে দিব, যেইভাবে দেখাইলে আপনারা শিখতে পারবেন। তারপরে দেখেন যে আমরা প্রথমে যে কুচির কাপড়টা এটার উপরে এইভাবে বসিয়ে দিব। বসিয়ে সুন্দর করে একটি সেলাই করে দিব। অর্ধেক কাপড় আমরা রেখেছি, বাড়তি অর্ধেক দিয়ে আমরা জামার উপরের পার্ট মানে হাফ বডির উপরের পার্ট তৈরি করব। তো অবশ্যই ভিডিওটা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দেখেন এখানে আমি একটি চাপ সেলাই বসাই দিতেছি। তো চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। আমি যে কুচিগুলা দিব এমনভাবে দিব যাতে কুচিগুলার মাপ একই রকম হয়, ছোট বড় যাতে না হয়, প্রত্যেকটা কুচির মাপ একই রকম থাকতে হবে। তাহলে জামাটা গায়ে দেওয়ার পর বাচ্চাদের অনেক ভালো লাগবে। যদি কুচি ছোট বড় হয় তাহলে কাপড়গুলো এক জায়গায় গোছায় থাকবে। দেখেন আমি সেলাই করে নিয়েছি। এবার দুইটা পাট করে আমি এখানে সেলাই করে দিব। আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিব, যেভাবে দেখাইলে কাজটা আপনারা শিখে নিতে পারবেন। দেখেন আমি এই পাটটা তৈরি করে নিয়েছি। দেখেন কত সুন্দর করে আমি কুচিগুলা দিয়ে দিয়েছি, একদম সহজ করে দেখিয়ে দিব। এখানে একটা কাপড় নিতে হবে, দেখেন পনেরো ইঞ্চি পরিমাণ লম্বা এবং পাশের দিকে নিতে হবে বিশ ইঞ্চি পরিমাণ। তারপরে দুইটা পাট করে নিতে হবে এবং আরও একটা পাটে ভাঁজ করে নিতে হবে। দেখেন দশ ইঞ্চি পরিমাণ লম্বা, পাশের দিকে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ। এখানে আমাদের পাঁচ ইঞ্চি একটা দাগ দিতে হবে। এখান থেকে নিচের দিকে আমরা সাড়ে চার ইঞ্চি দাগটা এইভাবে দিয়ে দিব। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। এখানে আমরা সাড়ে সাত নিচে সাত ইঞ্চি দাগ দিয়ে উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব এবং আরমুলিটাকে দাগটা এইভাবে দিয়ে দিব।
তারপরে এই দাগ অনুযায়ী কিন্তু আমরা এটা কাটিং করে নিব। দেখেন আমি সাত বছর মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতেছি। দেখেন এখানে আমি একসাথে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। প্রথমে আমরা সামনের পার্ট কাটিং করে সাড়ে তিন ইঞ্চি পাশের দিকে লম্বা আট ইঞ্চি এইভাবে দাগগুলো দিয়ে দিব। উপরেও সাড়ে তিন ইঞ্চি, নিচেও সাড়ে তিন ইঞ্চি দাগটা দিয়ে এখানে সমান মাঝখানে একটা দাগ দিয়ে এটাকে আমরা ফান গলা দাগ দিয়ে দিব। তারপর দেখেন এই ফান গলা অনুযায়ী কিন্তু আমরা এটা কাটিং করে নিব, একদম সহজ নিয়মে দেখিয়ে দিব আপনাদের। তারপর একটা কাপড় নিতে হবে, দেখেন তিন ইঞ্চি পরিমাণ চওড়া, দুই হাত বহরের পুরো কাপড়টা নিতে হবে। নেওয়ার পর কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে আমরা একটা সেলাই করে দিব। দেওয়ার পর দেখেন এখান থেকে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং এই জামাটি আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই বলবেন, আমি আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। এবং দেখেন এখানে আমি যে সেলাইটা দিয়েছি এই সেলাই থেকে বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে, আমরা কেটে দিয়েছি। এবার দেখেন এই গলার পাশ দিয়ে কিন্তু আমরা এই কুচিটা এখান থেকে লাগিয়ে নিব। এই জামাটা কিন্তু এখন প্রচুর প্রচুর ভাইরাল। এই জামাটা যদি কারোর জন্য তৈরি করেন তাহলে অনেক পছন্দ করে সে। এবং এই যে কটা ভিডিও বানিয়েছি আমি এই মডেলের প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়েছে। দেখেন আমি সাদা কাপড়টার উপরে এই গলার ডিজাইনটা এখানে বসাই দিয়ে একেবারে কানি দিয়ে একটি সেলাই করব। দেখেন আমি যে সেলাইগুলো দিতেছি এই সেলাইগুলো কিন্তু একদম ইউনিক, কেউ আপনাদেরকে এরকম সেলাই করে দেখাবে না যে এত সহজভাবে তৈরি করা যায়। হ্যাঁ, একেবারে কানি দিয়ে আমি সেলাইটা দিয়ে দিব। দেখেন আমি কিন্তু সেলাইটা দিয়ে দিয়েছি। এবার ভিতরের যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু আমাদের কেটে দিতে হবে। তারপরে কেচি দিয়ে এইভাবে কেটে কেটে দিবেন, তাহলে গলার রাউন্ডটা খুব সুন্দরভাবে উঠবে। দেখেন এখানে আমি একটা চাপ সেলাই বসায় দিব কুচির কাপড়টার উপরে। দেখেন একটু ভালো করে যদি আপনারা দেখেন, আশা করি আমার ভিডিওটা দেখার পর আপনারা ঘরে বসে এই জামাটা তৈরি করে নিতে পারবেন একদম সহজ নিয়মে। তারপর দেখেন এখানে যে সাদা কাপড়টা, এই কাপড়টা আমি এক ইঞ্চি পরিমাণ রেখে বাড়তি কাপড়টা এখান থেকে আমি কেটে দিব। আপনারা কিন্তু এইভাবে কেটে দিবেন। দেখেন আমি কিন্তু কুচিটা লাগিয়ে নিয়েছি, তো আপনারা কিন্তু লাগিয়ে নেবেন। দুই ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় নিয়ে কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে সেলাই করে দিবেন। তারপরে দেখেন কানি দিয়ে ছোট ছোট করে কুচি দিবেন, কুচির মাপটা কিন্তু অ্যাকুরেট রাখতে হবে। তারপরে এখান থেকে আমাদের একটা কাপড় নিতে হবে। দেখেন কাপড়টা সমান মাঝখান দিয়ে ভাঁজ করে একটা সেলাই করে এবং একটা চাপ সেলাই বসিয়ে দিবেন। এটা হলো একটি design. তারপরে কুচির কাপড়টা উপরে লাগিয়ে দিবেন, লাগিয়ে এখানে একটা চাপ সেলাই বসায় দিতে হবে অবশ্যই। তারপরে দেখেন এই যে কুচির কাপড়টা নিচে রেখে এখান থেকে আমাদের সুন্দর করে এখানে চাপ সেলাই দিয়ে আটকিয়ে দিতে হবে। আচ্ছা, আমার ভিডিওগুলো কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে সেটাও জানিয়ে দিবেন। এই জামাটি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান কমেন্ট করে জানাবেন। দেখেন পিছনের গলা, গলার পাশে দুই ইঞ্চি গলা, লম্বা তিন ইঞ্চি, এভাবে গোল গলা কেটে নিয়েছি। তারপরে সাদা কাপড়টার উপরে এইভাবে বসিয়ে আমরা একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিব। দেখেন আমি কিন্তু একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিয়েছি। এবার ভিতরের কাপড়টা আমি কেটে দিব। আপনারা চাইলে এক বছর থেকে বারো বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করতে পারেন। তারপর দেখেন আমি এভাবে রাউন্ড করে একটু কেটে কেটে দিলাম। তারপরে বাঁ দিক থেকে আমাদের একটি চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি একদম সহজ নিয়মে এবং সহজভাবে বলার চেষ্টা করি, সহজভাবে দেখানোর চেষ্টা করি, যেইভাবে দেখাইলে আপনারা কাজগুলো শিখতে পারবেন। পিছনের গলার উপরে সামনের গলাটা এইভাবে বসিয়ে সোল্লাটা এখান থেকে সেলাই করে আটকিয়ে দিবেন। দেখেন আমি কিন্তু সোল্লাটা সেলাই করে এখান থেকে আটকিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমাদের জামার উপর পার্ট কমপ্লিট। দেখেন হাতা তৈরি করার জন্য তেরো ইঞ্চি পরিমাণ লম্বা এবং পাশের দিকে বারো ইঞ্চি পরিমাণ কাপড়টা নিতে হবে। দুইটা কাপড় একসাথে নিতে হবে। এখানে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। তারপরে এভাবে রাউন্ড করে কাটিং করে দিব। হাতার মাথা সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিয়ে এভাবে আমরা হাতাটা কাটিং করে নিব। দেখেন এবার হাতার মাথায় আমি চিকন করে হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টা ভাঁজ দিয়ে একটা সেলাই করতেছি। আপনারা কিন্তু এই নিয়মে সেলাইটা করে দিবেন। হ্যাঁ, তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। দুইটা কাপড় নিতে হবে এখানে। দেখেন এই যে কাপড়টা লম্বা নিয়েছি চার ইঞ্চি পরিমাণ এবং পাশের দিকে নিয়েছি এগারো ইঞ্চি পরিমাণ, মানে এগারো দুগুণা বাইশ। এভাবে দুইটা কাপড় নিয়ে এভাবে আমরা হাতার রাউন্ডটা কাটিং করে দিব। এটা হচ্ছে হাতার উপরের ডিজাইনটা। হ্যাঁ, তারপরে যেই পাশে আমরা রাউন্ড করে কাটিং করেছি ওই পাশে আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিব। দেখেন আমি কিন্তু দোনোটা কাপড়ে যেই পাশে রাউন্ড করেছি ওই পাশে রাউন্ড করে কিন্তু সেলাইটা করে দিলাম এবং এ পাশে আমি ছোট ছোট করে কুচি দিতেছি। আপনারাও কিন্তু এই নিয়মে কুচিগুলা দিয়ে দিবেন। আমি এত সহজ করে দেখানোর চেষ্টা করি যেইভাবে দেখাইলে আপনারা কাজগুলা শিখতে পারবেন। তারপরে দেখেন এই যে হাতাটার উপরে আমাদের এই কুচির কাপড়টা এখানে বসিয়ে একটা সেলাই করে দিতে হবে। তো একসাথে কিন্তু দোনোটা হাতায় আমি লাগিয়ে নিতেছি, আপনারা এভাবে লাগিয়ে নেবেন। তারপরে দেখেন আমাদের জামার পাড়ের সাথে হাতাটা অ্যাডজাস্ট করে নেবেন। আমি যেভাবে করে নিয়েছি আপনারা এভাবে করে নেবেন। একই সিস্টেমে কিন্তু আমাদের দোনোটা হাতা লাগিয়ে নিতে হবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই জামাটা আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমি দোনোটা হাতা একসাথে লাগিয়ে নিয়েছি। এবার আমি আমার মাপ অনুযায়ী এটার সাইডগুলো সেলাই করে নিব। আপনি আপনার মাপ অনুযায়ী এই জামাটার সাইড সেলাই করে নেবেন। আমি দোনো পাশ সেলাই করে নিয়েছি। দেখেন আপনারা কিন্তু এই নিয়মে দোনো পাশ সেলাই করে নেবেন। দেখেন আমি কিন্তু সেলাই করে নিয়েছি। এবার যে কুচির কাপড়টা আছে এই কাপড়টা এখানে আমি জয়েন করে নিব। দেখেন ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এখান থেকে আমরা সেলাই করে নিতেছি। কুচির কাপড়টা রেখেছি উপরে এবং হাফ বডির কাপড়টা রেখেছি নিচে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের এটা সেলাই করে দিতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই করতে হবে। দেখেন আমাদের জামাটা কমপ্লিট। এবার জামার সামনে শো বোতাম লাগিয়ে দেখাবো আপনাদের। পাঁচটা বোতাম নিতে হবে। নেওয়ার পর দেখেন কাপড় দিয়ে পেঁচিয়ে আমরা শো বোতাম তৈরি করে নিব। দেখেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি জানতে পারবো আমার ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। তো দেখেন আমরা কিন্তু পাঁচটা শো বোতাম তৈরি করে নিয়েছি। তারপরে পাঁচ জায়গায় পাঁচটা বোতাম লাগিয়ে নিব। আমি কিন্তু পাঁচ জায়গায় পাঁচটা বোতাম লাগিয়ে নিয়েছি। আমাদের এই জামাটা কিন্তু একদম কমপ্লিট। আমি কিন্তু জামাটা মেপে দেখাবো। দেখেন সাত বছর মেয়েদের জন্য একত্রিশ ইঞ্চি জামাটা তৈরি করে নিয়েছি। হ্যাঁ, আপনারা চাইলে দুই গজ কাপড় দিয়ে কিন্তু সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতে পারেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং এই জামাটি আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।